কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনে হইতেছে আর্ট কলেজের পোলাপান গুলাইন আকিয়া বুকিয়া বেড়াস গুলাইন আমার পুকুরে ধুইয়া ঢাকা ফেরত গেছে। হ্যাঁ হে কিসে পাড়া লাগিল করমালি।
হুজুর বিশটা বিশ
চাষি ভাইয়েরা, তোমরা এইখানে সেখানে হাগো কেন? তোমরা জানো না এই কাজ সারিবার দুই রকম পদ্ধতি আছে।
আছে
একটা হলো দেশি পদ্ধতি, আর একটা হলো বিলাতি পদ্ধতি।
পদ্ধতি। বিলাতি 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 বিলাতি
বিলাতি পদ্ধতি বিলাতি পদ্ধতিতে না হাগিয়া তোমরা দেশি পদ্ধতিতেও হাঁকতে পারো। চারখানে চারখান বাঁশ খাড়া কইরা থুইয়া মাঝখানে কলা গাছের দুইটা ডুম ফালাইলেই মধ্যে দিয়ে কাজ করুন যায়, যায় না?
কথা রাইট, কথা রাইট।
হ্যাঁ, আমরা সেরকম ভাবে কাজ করি। আর আমি এসেছি এই দেশে নতুন করিয়া, আমি বিভিন্ন ধরনের ভিত্তি স্থাপন করিব, উন্নয়নমূলক কাজ কাজ করিব।
উন্নয়নমূলক কাজ, উন্নয়ন উন্নয়ন।
এখন এ করমালি, তুমি তুমি দুপুরে খাওয়া দাওয়া কোথায় হবে?
এই সানমে কবির বাড়ি
চান মিয়া কবির বাড়ির। করমালি, পুকুর কানকার
হুজুর, এই যে ডোলার বাহের ভূতের
আর ডুলার বাপ আমার খুব পছন্দ হয়েছে।
ওইসে হুজুর। হে দুই ডালাও, এক কেজি ডাল, এই যে আমনের ফার্মের মুরগির ডিম, এই যে খাইতে মানুষ তো তিনশো চারশো টিহা এই বাগে এই বাগে দিয়া হাইয়া ছয় মাস পরে দে টিপ, নাইলে টেহা পুকুর সার।
তাই আর কই কি, হ্যাঁ পাঠাই দাও পাঠাই দাও পাঠাই দাও। হ্যাঁ আচ্ছা, পাঠাই দাও পাঠাই দাও পাঠাই দাও। হ্যাঁ কাজ হবো,
ও বো
কাজ হইলেই হইলো।
ও কামের কাম হবো।
চলো সামনের দিকে যাই।
হ হুজুর আগাই।
বুঝলা করমালি, এই ষোলো সতেরো বছর পরে দেশে আইয়া এই প্রাকৃতিক দৃশ্যগুলা দেখা আমার তো বিশাল একখান লোভ লাগিয়ে গেছে।
বুঝছি হুজুর বুঝছি। লাগছে
লাগছে লাগছে লাগছে মানে কি, কামড় মেরে দইরা লাগছে। আমার জায়গাটা লাগবো, এই জায়গা কার হেডা দেহ মিয়া,
লাগবো এটা লেগে তুই না বাহির ভূতের জায়গা।
কোনো কথা নাই। কি লাগবো?
ওই যে এইটা আবার একটু পয়সা হলো তো ফেসো ফালাইন লাগবো, ফেসো ফালাইন লাগবো।
হ্যাঁ
শিক্ষার মধ্যে গিট বাজাইয়া একদম মুকদ্দমা মুকদ্দমা নারী কেলেঙ্কারির মধ্যে ফালাইন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, নারী কেলেঙ্কারি এই বয়সে আবার এগুলোর মধ্যে যাইতে কও, উপায় অন্তর না দেখলে তো যাইতে হইবই।
কে ওই যে সরফারার বানু।
এইটার কথা মনে হইলে আমার ঘুমের মধ্যে হাসি উঠে।
ও বানু
কি কামডাই করলা।
হুজুর, বানু যে সময় নাচে না, আমার মনটাই কই বাংলাদেশটা দুলতে আছে।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ আমার বয়সটা নাই, বয়সটা যদি থাকতো বানুর নাচটা আবার দেখতাম।
হুজুর পুরুষ মানুষ কোনোদিন বুড়া হয় না।
হ্যাঁ ও না,
সতেরো বছরের মাইয়ারে দিয়া সত্তর বছরের বুইরারে দিয়া বিয়া করাই দিবাই, বছরটা ঘুরতে দেখবেন আব্বা হয়ে গেছে, আব্বা হয়ে গেছে।
হ্যাঁ তাইলে তাইলে করবালি এই বয়সে একটা চেষ্টা করবা নাকি?
হুজুর একটা রিক্স ল ভাই
হ্যাঁ অসুবিধা কি, তুমি যখন কইতেছ যে সত্তর বছর বয়স হইলেও বুড়া হয় না, তখন তো আমার ভিতর থেকে কেমন জানি একটা হিক্কাইতেছে হিক্কাইতেছে।
না, ছোটবেলার থেকে আপনার লগে থাকি, ঘটনা রইলে গিয়া ফিন্ডা ফুন্ডা কি হুজুর শক্ত,
হ্যাঁ মোরটা একটু বেজ্জা করে, ওষুধ খাইলে মনে হয় ঠিক হয়ে যাবো গা।
ফুলা মাইয়া যে ডাঙ্গুর হয়ে গেছে, যদি শুরু করে পরে কি করবাই?
হ্যাঁ এটি তো সমস্যা, পোলাহানে যদি মনে করো মুগুর দেওয়া শুরু করে তাহলে তো জীবন যায় যায়। আচ্ছা ওইটা নাই পরে থাক, তুমি আগে জাগার চিন্তা করো।
আচ্ছা জাগার চিন্তাটা হয়ে গেছে হুজুর।
এখানে আমি ফাইভ স্টার একটা হোটেল বানাবো।
ফাইভ স্টার হোটেল,
হ্যাঁ এই হোটেলের মধ্যে সব থাকবো, তো থাকবো
ও তার মানে রিসুইট রিসুইট।
বানামো বানামো।
আচ্ছা হুজুর এই রিসুইটে কি বিদেশি বেটান থাকে?
হাই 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 কি কও, সারা পৃথিবীর থেকে টান্যা টান্যা লই আমো, ম্যাগনেট ম্যাগনেট বহাই দেবো, সুন্দরী সুন্দরী মায়া ঘরে ম্যাগনেটের মতন চুমুক পাইতে লইব, সাজাইয়া থুবা সাজাইয়া থুবা এক।
হ্যাঁ সুন্দরী মেয়ে। তাইলে তাইলে হুজুর একটা কথা কই, আঙ্গুর এলাকাটার গুয়া মারা সারা।
হ্যাঁ কও কও কে এলাকাতে আবার কি হইব?
এই যে গরমা গরমা ফুলাফান কি অবস্থাটা একটু চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ আরে গরমা গরমা পোলাপানের ভিতরে যদি এইগুলা না ঢুকাইয়া দেওয়া যায় তাহলে মিয়া কাজ করতে পারবা?
হ্যাঁ ও তাইলে আমগর ইনকাম এবিলিটি কমে যাব,
যুব সমাজের ভিতরে
কলমকের বীজ ডুহাই দিউন লাগবো।
দিউন লাগবো,
আ বুঝছি হুজুর।
বিভিন্ন নেশা ঢুকাই দিউন লাগবো।
ও
ওই ব্যবস্থাও আছে, আমার লাইন গেট আছে।
লাইন কাট আছে।
হ্যাঁ গাঞ্জা, পরে তোমার হিরোইন, ইনজেকশন, এগুলোর লগেও লাইন গেট আছে।
আচ্ছা আচ্ছা ইন ইন আছে এটা।
এগুলো ঢোয়ামো সমাজের মধ্যে না ঢোহাইলে আমাদের আসল কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ
সমাজ রে বিকশিত করার নামে ডাউন ডাউন
আমরা হয়ে যাবো মালে মাল।
কামে কামাল।
হুজুর আসসালামু আলাইকুম।
কেডা কেডা? করম আলী, আমি তো ভয় খাই গেছিলাম। হ্যাঁ কি হ্যাঁ
বই পাওয়ার কথাই বাস দিতাছে, বাস দিতাছে।
বাস বাস কারে কেডা কেমনে দেয় কে?
এই যে কারণ আমনের ভাই দুর্নীতি দমন কমিশন আইছে, দুদক দুদক আইছে।
হ্যাঁ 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 আল্লাহ, হ্যাঁ হ্যাঁ খাইছে আমারে। টিয়া পয়সা কি করবো? টিয়া পয়সা তোর চাষি জানি কি করছো করম আলী, আল্লাহ জানে। আরে হ্যাঁ আসলে দুধও খাইছে, তোরও তো বার যাবো রে করম আলী রে। হ্যাঁ ওহন কি করবো?
ওহন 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 কি করবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও তো চিন্তা ভাবনা করতাছি, ফালাইন লাগবো, ফালানি ছাড়া উপায় নাই।
পালামু আবার। হ্যাঁ হ্যাঁ
দুর্নীতি দমন কমিশন তো আছেই, ইয়ার পরে সেনাবাহিনী, এই পুলিশ, আবার বলে যে ট্রিপল নাইন, ইয়ার পরে হলে গিয়া পাবলিকের ফাদানি।
হ্যাঁ ইনকাম ট্যাক্স। আল্লাহ বাছর খুললে আল্লাহ রে আল্লাহ আল্লাহ, ছাড়নি চুনি সব শেষ।
আহা, আমি কিন্তু হুজুরি তার মধ্যে নাই।
তুই নাই আমি নাই আমি নাই, আমার লইয়া যা, আমার লইয়া যা বাবা না বাবা, আমার লইয়া যা।
যাও কিন্তু না, নিজের বুঝাই বাবার ভাই না,
বুঝলি কিনা টিয়া পয়সার লাগিয়া কত কষ্ট করছি। হ্যাঁ এনুর মাল হেনু নিছি, হেনুর মাল এনু নিছি, যেনু সই দেওয়ার কথা একটা জেনে দিছি তিনটা। টেহার লাগিয়া কত কিনা করছি, কত মানুষের সংসার যে নষ্ট হয়েছে, কত মানুষের যে দেউলিয়া বানাইছি টেহা পয়সার লাগিয়া। বুঝলি কিনা কি হইলো, কি হবো টেহা পয়সা দিয়া? ওহন তো মহাবিপদে আমি নিজেই পড়ছি। কি যে করলাম, বউ ফুলাহান শুদ্ধ আমার কথা শুনে না। কেউ বাইরে হইতেছে টেস্কি লইয়া, কেউ বাইরে হইতেছে মোটর সাইকেল লইয়া। করমালি তুই একটা বুদ্ধি দে বাবা।
বাপে বাপেরেও ছাড়ে না।
সারা না এই ওহানা বুঝতাছি, আগে বুঝছি না ওহানা বুঝতাছি। করমালি তুই সারা আমার কোনো উজা নাই রে বাপ। এই করমালি তোর ফোন আইছে, ফোন আইছে, ফোন আইছে, দেখ ফোনটা ধর
কোন ধর্ম আমার তো ডর করতেছে।
ধর ধর। কেডা করছে?
হ্যালো আম্বিয়ার মা, কি হয়েছে? ফোন দিছ কে? কি হয়েছে? কি কইলা? হুজুরের বাড়ি এই দুদক গেছে, দুর্নীতি দমন কমিশন। আল্লাহ, সর্বনাশের ডাহাতি। ও হন আমার হুজুরের কি হবো, কি হবো?
কি হইব কি হইব কি হইব কি হইব?
এল্লা গো, এল্লা গো, এই যে গো আমার হাত পাও কাঁপতাছে গো হুজুর গো।
তোরটা কাঁপতাছে, আমারটা শুদ্ধ কাঁপতাছে রে বাবা। এ উন ফোন বন্ধ কর, ফোন বন্ধ কর, ফোন বন্ধ কর, আমারটা বন্ধ করি, আমারটা বন্ধ করি।
হুজুর গো হুজুর হুজুর ফোন বন্ধ কইরা দিছি গো।
হ্যাঁ ফোন বন্ধ, হ্যাঁ ফোন চালাস না, চালাস না, চালাস না।
এই যে এই আন্টি হাটে কি করবেন?
টেহা টুয়া তুই নেগা, না না তুই নেগা।
আমি না, আমি না, আমি টেহার বুঝা জীবনেও পাইছি না।
হ্যাঁ
আটটিয়ার কাম করে আমারে দিছুন কত চাইরা না,
ওহন তো সব নেগা।
আমারই তা লাগতো না।
করমালি তুমি তুমি ফিট খেলে আমার কি অবস্থা হইব করমালি, একবার ভাইবা দেখো। এই গ্রামে তো তুমি আমার মাংস, আগে ডাহা বইরে আসলাম, ওটাই ভালো আছিলাম।
হুজুর হুজুর এই যে একটা কথা কই, যেই রাস্তায় বিদেশ থেকে আইসুন এই রাস্তায় বিদেশ যান গা।
হ্যাঁ হ্যাঁ কও কও। হ হ হ, তাহলে তুমি বর্ডারটা খালি পার করে দাও আমারে, বর্ডারটা খালি আমার পার করে দাও আমার লগে থাকিয়া, আমার অবস্থা তো খারাপ।
হুজুর
হ্যাঁ হ্যাঁ
কথা তো একটা ফেরাস ফুট করবেন কই?
কি কও? প্যারাসপুট না, ওটা পাসপোর্ট, পাসপোর্ট আমার আছে, আমার আছে।
কি ও ফাস্ট ফুড ফুরান্ডা লালডা ওইটাই আলাও না, ওইটাই আলাও না,
হ লালডা, লালডা আমার আছে। হ হ এলা কি কয়, লাল পাসপোর্ট খাইয়ে দিছে।
খায়া দিছে ওহন সবুজ।
ওহন কি তুমি তুমি হাওলা ঘাট দিয়ে আইন দিয়া চুরাই পথে আমার খালি ইন্ডিয়া ভার করিয়া দেও।
আর কন্যা যে বর্ডার গার্ডের যে দুই বাড়ি খাইছিলাম ফুটকির মধ্যে, ও না মা পয়সা পূর্ণিমার মধ্যে আমি একবার হয় না ফুটকি বেদনা করে
হ হ হেনু টেহা চলে না।
ও তা খাই না গো বাবা গো। হুজুর কাঁপি উঠছে, আমি কিন্তু মুইতা দেবো, মুইতা দেবো, মুইতা দেবো।
হ আরে কাপনি থাম, তোমার কাপনি দেখে তো আমার জানে বাড়ি চায় না। ওই মিয়া কাপনি থামাও।
হ্যাঁ হুজুর থামাইছি, থামে না।
ও হনা কি করমু এইটা কো বাবু নাই, একটা রাস্তা দেখাও।
বাউ নাই, বাউ নাই, আরে রাস্তা নাই তো হুজুর,
আমি কোন রকমে হাওলা ঘাটের এদিক দিয়া চুরাই লাইনে একটু ধাক্কা মেরে দিলেই তো আমি যাই গিয়া।
বাউ নাই। যারা গেছে তারা আর আয় না, আর আবার ভাইতেও না না, আর যারা রয়েছে এরা যাবারও ভাইতো না।
হ্যাঁ হ্যাঁ আয় না, আর পাইতো না। হেলা
পড়ছেন কই জানেন না?
গেরা কলো, গেরা কলো। হ্যাঁ
মাইনকার সিপাই।
খাইছে আমারে, খাইছে আমারে, ওহন আমি কি করি?
হুজুর ফাইসা গেছে, হুজুর ফাইসা গেছে, হুজুর ফাইসা গেছে মাইনকার সিপাই।
হ
কত মাল কামাইছে দুর্নীতি কইরাছে, কত মাল কামাইছে দুর্নীতি কইরাছে, হারাম কামাইয়া মাল বানাইছে। হুজুর ফাইসা গেছে, হুজুর ফাইসা গেছে মাইনকার।
আর কৃষ্ণ, আর কৃষ্ণ, আর কৃষ্ণ, এমনি তো জ্বালার মধ্যে আছি, আর তুই জ্বালা বাড়াইস না। করমালি পালানির ব্যবস্থা কর।
হুজুর যেমনে আসুন এমনি থাকুন, কাপ দামাইরা থাকুন, আল্লাহ আল্লাহ করুন, মসজিদে যান, তওবা করুন, মাফ করুনের মালিক আল্লাহ।
তাহলে এক কাম করি, এক কাম করি, হ হ হ তোবা তোবা। তাহলে মসজিদ ছাড়া কোনো গতি নাই, মসজিদ একটা ব্যবস্থা কর।
আহ এতে কাবো বয়ে ভরুন।
এতে এতে খাবো এই বেটা রমজান মাস ছাড়া এতে খাবো বন্দা।
হ তবা করুন। আচ্ছা তাইলে আমার ভুল হইছে, এতে কাপ লাগতো না, তবা করুন।
তে কোন কাপ? তবা করুন, তবা করবো। তুই আমার তবা করা করমালি।
আমি না, মসজিদের হুজুর করতেন সুরা কালামা ফিকা।
কেডা কেডা লইয়া যা আমারে, আমারে লইয়া যা।
আমি আমি হারামের আরাম নাই, শয়তানের গুম নাই, হুজুর ঠেলা কারে কয়?
না নাই। হ এটা তো আমি বুঝছি, আরে আরে বুঝতাছি রে করমালি।
হুজুর ভালো হয়ে যান। হুজুর
হ্যাঁ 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 হ্যাঁ
এই টেবিল থেকে ওই টেবিলে ফাইল ফাড়াইছেন পনেরোশো, এই টেবিল থেকে এই টেবিলে ফাইল ফাড়াইছেন দুই হাজার তিন হাজার, এই টেবিল থেকে এই টেবিলে ফাইল পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, দেড় লাখ পাঁচ লাখ পর্যন্ত নিছুন।
হ্যাঁ হ দুই হাজার। হ হ হ করছি তো, নিছি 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 নিছি।
এই যে নিছুন যে, এটা আর কি দাম?
কোনো দাম নাই, কোনো দাম নাই, টেয়া তুই না পালাই।
হ্যাঁ, মানুষের পেনশনের টেহাটা পর্যন্ত দিছুন না, গরিব মানুষ।
দিছি না, দিছি না।
স্কুলের শিক্ষক গুলা সিরহাসিরি করছে, আপনারা বড় স্যারেরা তামসা দেখছেন।
হ হ
কি দেখছেন?
তামসা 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 দেখছি আর টেহা লইছি।
তামসা দেখছেন। আল্লাহ কি করছে?
হ হ
হ্যাঁ, ও নাম না করে তামসার পাত্র বানাইছে। এই যে আপনি আমার হুজুর, আপনার পরিবার আমার ভাবি, দুইটা চককে আপনারা দেখবার পাই না।
হ্যাঁ হ্যাঁ হ পায় না, পায় না।
কে লেগে দেখবার পাই না? আপনি ঘুষখুর বড় অফিসার, ফুলা ফানে দেখবার পাই না।
আরে না,
কে লেগে দেখবো? আমার মনে হয় আব্বা বুঝে দেখে না,
সমাজের মানুষ আমার সিসি করে, হ করে।
সিসি করে। হ্যাঁ, আমগর হুজুর কই ঠেকছে?
আমি
মাইনকার সিফায়।
মানকে সিফাত পড়ে গেছি গে। হ ঠিকই কইছস।
বুঝুন ঠেলা কারে কয়?
হ বাবাজি বাবাজি বাবাজি, ঠেলার নাম বাবাজি।
ঠেলার নাম বাবাজি। বাবাজি
না হারে হারে আমি বুঝতাছি করমালি, হ্যাঁ আমার কি বাঁচার কোনো উপায় নাই?
হুজুর,
হ কও কও।
কোন বাউ তো দেখতাছি না।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি এজামান আকাশ। আমাকে হয়তোবা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। আমি এই সাংস্কৃতিক জগৎ থেকে কিছুদিন দূরে ছিলাম, দেশের বাইরেও ছিলাম। তো আবার আমি কবি চান মিয়ার ইউটিউব চ্যানেল থেকে আবার আপনাদের সামনে হাজির হতে পেরেছি, সেই জন্য নিজেকে কৃতজ্ঞ বোধ করছি।